আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ফুলকো ফুলকো আর মুচমুচে বেগুনের রেসিপি। বেগুনি তৈরির জন্য বেগুন আর বেগুনের ব্যাটার কিভাবে সংরক্ষণ করে রাখবো আজকে সেটাও দেখিয়ে দিব এই ভিডিওতে। এই রেসিপিতে বেগুনি বানানো হলে বেগুনের ভেতরটা থাকবে সফট আর উপরটা থাকবে একদম মুচমুচে। বেগুনের ব্যাটার তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আটা। চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা দেওয়ার কারণে বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলো শুকনো উপকরণ নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ছালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলোর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো অবস্থা আমি ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটার তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে তার থেকে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। এই ব্যাটার তৈরিতে কিন্তু একসাথে সবগুলো পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। একসাথে পানি দিলে এই ব্যাটারটা দলা পেকে যাবে। বেগুনির এই ব্যাটারটা তৈরি করতে আমার 1.5 কাপ পরিমাণ পানি লেগেছে। অনবরত নেড়ে ছেড়ে আমি বেগুনের ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি আর এর ঘনত্বটা দেখতে ঠিক এরকম হয়েছে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা এরকম হলে বুঝতে হবে এটা একদম ঠিক হয়েছে। বেগুনি তৈরির জন্য আমি যে স্লাইস করে বেগুনটা কেটে নিয়েছি সেটা আমি লবণ পানিতে 5 মিনিট ভিজিয়ে রাখছি। এই বেগুনটা কিন্তু আমি একদম মোটা করে কাটিনি, দেখতে ঠিক এরকম হয়েছে। 5 মিনিট পরে আমি বেগুনগুলো লবণ পানি থেকে উঠিয়ে নিয়েছি আর একটা ট্রেতে টিস্যু পেপার দিয়ে এভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। বেগুনি তৈরি করার জন্য এবার আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা একটা শাসলিক দিয়ে চেক করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার বেসনের ব্যাটারের মধ্যে বেগুনের স্লাইসগুলো ভালো করে চুবিয়ে নিচ্ছি আর গরম তেলে এক এক করে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারিতে রেখে একটু সময় নিয়ে বেগুনিগুলো মুচমুচে করে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু বেগুনি তৈরিতে বেকিং সোডাটা ব্যবহার করে। বেগুনি মুচমুচে করতে চাইলে অবশ্যই বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। আর এভাবে যদি বেগুনি তৈরি করা হয় তাহলে বেগুনিগুলো কিন্তু 2-3 ঘন্টা অনায়াসে মুচমুচে থাকবে। দেখুন মাশাআল্লাহ, আমার এই বেগুনিগুলো কি সুন্দর ফুলকো ও কালারফুল হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করিনি। পরবর্তী ব্যাচের বেগুনিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি।
বেগুনির আওয়াজটা শুনেই তো বোঝা যাচ্ছে বেগুনিগুলো কীরকম মুচমুচে হয়েছে আর ভেতরটা হয়েছে একদম সফট। বেগুনি তৈরির পরে বেগুনি যে এক্সট্রা ব্যাটারটা থেকে যাবে সেটা ফেলে না দিয়ে এভাবে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। পরবর্তীতে বেগুনি তৈরির আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলে গলে যাবে। আর এভাবে বেগুনগুলো কেটে স্লাইস করে বরফ জমিয়ে একটা একটা করে ভাঁজ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর পরবর্তী সময় যখন প্রয়োজন হবে তখন ডিপ ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে নামিয়ে বেগুনিগুলো ভেজে নিতে পারেন। আপনাদের কাছে বেগুনির এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।